আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এগ পাস্তা রেসিপিতে স্বাগত সবাইকে। এই নাস্তাটা এতটা ইন্টারেস্টিং, এতটা সুস্বাদু যেটা ট্রাই করলেই বুঝতে পারবেন, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। তো চলুন শুরু করা হোক, let's go to my kitchen. আর এখানে 1 কাপ পরিমাণ পাস্তা নিয়ে নিয়েছি, পাস্তাগুলো একটি বাটিতে ঢেলে দিলাম। আর এবারে এগুলো একটু হালকাভাবে ধুয়ে নিতে হবে। তো চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটানোর পর দিয়ে দিলাম পাস্তাগুলো। অবশ্যই এখানে একটু লবণ ইউজ করবেন, তাহলে পাস্তাগুলো খুব সহজে সিদ্ধ হবে। কিছুক্ষণ কুক করে আবার ফিরে আসবো। একটু জাস্ট নেড়ে চেড়ে নিলাম। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর এটা 100% সিদ্ধ করবেন না, 80% সিদ্ধ করলেই হবে। বাকি 20% রান্নার ক্ষেত্রে কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এটা আমি নামিয়ে নিচ্ছি এখন চুলা থেকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্ট। এরপর যে একটি প্যানে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। ডিমটা এভাবে দিয়ে ডিমটা নেড়ে চেড়ে নিচ্ছি জাস্ট, আর এভাবে একটু ভেঙে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ তেল। তো এবার দিয়ে দিচ্ছি আমি তেলের সাথে গাজর কুচি। গাজরটা এভাবে কুইপ করে কেটে দিচ্ছি। গাজর সিদ্ধ হতে একটু সময় নেয়, তাই গাজরটা আগে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা এভাবে কুইপ করে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সাথে অবশ্যই দিয়ে দেবো কাঁচামরিচ ঝালের জন্য। যেহেতু বাচ্চারা খাবে সেক্ষেত্রে একটু ঝালটা কম দিবেন, আর বড়রা যদি খায় সেক্ষেত্রে ঝালটা একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি একটি টমেটো কুইপ করে কেটে, আর দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ। তো এটা কিছুক্ষণ ভেজে নিব। সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ, আর অবশ্যই এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিবেন। গোলমরিচের গুঁড়োটা দিলে খেতে ভালো ইন্টারেস্টিং হবে, ভালো একটি ফ্লেভার আসবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা পাস্তাগুলো। পাস্তা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি সম্পূর্ণ উপকরণগুলো দিয়ে, জাস্ট হালকা হাতে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখন সেই ডিমটা দিয়ে দিচ্ছি, যে ডিমটা আগে ভেজে নিয়েছিলাম। সম্পূর্ণ উপকরণগুলোর সাথে ডিমটা ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সস। টমেটো সস দিয়ে দিলে এটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং হয়। সসটা অবশ্যই বাচ্চাদের পছন্দ অনুযায়ী দিতে হবে, যেভাবে খায় সেভাবে দিতে হবে। সম্পূর্ণ উপকরণগুলো দেওয়া শেষ, এবার হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ফাইনালি রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ। অবশ্যই এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দিলে এটা টেস্টটা আরও বেড়ে যায়। না থাকলে না দিলেও সমস্যা নেই, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন। ফাইনালি টেবিলে পরিবেশনের পালা এবার আমি সার্ভ করলাম প্লেটে। দেখতেই পাচ্ছেন এগ পাস্তা কেমন হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এরকম একটি রেসিপি আপনিও ট্রাই করুন বাসায় বসে, অবশ্যই অনেকটা এনজয় করবেন এবং ফ্যামিলি মেম্বার সহ খুব এনজয় করবেন। তো আল্লাহ হাফেজ।